অনেকে চুন খেয়ে মুখ পুড়ছেন, দই দেখে ভয় লাগে, অনেক জায়গায় প্রতারণা হয়েছেন, কাজে কোনো ফল পাচ্ছেন না। শত্রু এবং বশীকরণ সহজে করতে পারবেন। কিভাবে করবেন? একটি পুতুল তৈরি করবেন, করার পরে আপনি জঙ্গলে যাবেন, জঙ্গলে গিয়ে একটি পেঁচার ব্যবস্থা করবেন, করে সূরা ইখলাস একটি কাগজে লিখবেন। লেখার পরে ওই কাগজটি তাবিজের মতো করে পেঁচার পেয়ে বেঁধে দিবেন। যাকে করবেন তার নাম এবং মেয়ে হলে মেয়ের মায়ের নাম, ছেলে হলে ছেলের ছেলের বাবার। অন্যায়ভাবে কখনো করবেন না, করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। অনুমতি ছাড়া কাজটি করবেন না। খুবই সহজ, গুরুত্বপূর্ণ। যেই হোক, পাওনা টাকা, শত্রু ও জালিম দুশ্মন বা শত্রু থেকে বাঁচার উপায়, বা অনেক সময় আপনারা জায়গা জমি নিয়ে ব্যস্ত থাকেন, সেগুলো মারধর করে তাকে আপনার বশীভূত করে নিতে পারবেন। যে কোনো নিয়ত করে একটি কাজ করবেন, ইনশাল্লাহ আপনার কাজে দ্রুত ফলাফল পেয়ে যাবেন। আশা করি আপনারা আর কোথায়ও যাওয়া লাগবে না। আমার এই ভিডিওটির মাধ্যমে অনেক উপকার পাবেন। অন্যগুলোর মতো আমাকে মনে করবেন না, আমার কাজে দ্রুত ফলাফল, কোনো এতে ভুল নেই। আশা করি যদি ভালো লাগে সাথে থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে। আজ এই পর্যন্তই।